Assalamualaikum বন্ধুরা, চলে এলাম Rahat Ali Vlogs নতুন আরেকটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে রবিবার চলে এলাম ফতুল্লা হাটে আপনাদেরকে কিছু ইউনিক ইউনিক গরু দেখাতে।
আয় বড় নেন চাও
আজকে প্রচণ্ড গরম বন্ধুরা, এর মধ্যেও ফতুল্লা হাটে এসে আমরা সুস্থভাবে পৌঁছেছি।
চোখে মুখে কিছু দেওয়ান জানা।
তো এখানে এসে দেখি অসংখ্য গরু উঠেছে, দেখার মতো গরু। গরু বেচা কেনা অলরেডি চলছে। তো চলুন বন্ধুরা, ধৈর্য ধরে আমার সাথে একটু ঘুরে দেখবেন। অলরেডি আইসক্রিম খাওয়া চলছে। দেখুন বন্ধুরা, দেশি গরুর কালেকশন। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি দেশি গরু। দাম 1 লক্ষ টাকার উপরে চাওয়া হচ্ছে, তো বিক্রি আলোচনা সাপেক্ষ।
আয় বড়।
তীব্র গরমের মধ্যে গরুগুলো দাঁড়িয়ে থাকতে খুব কষ্ট হচ্ছে দেখে বোঝা যাচ্ছে। খুব সুন্দর একটি গরু বন্ধুরা, দেখুন। এই গরুটা বিক্রি হয়েছে বন্ধুরা, প্রায় 1,85,000 টাকার মতো খরচ গিয়েছে। এখনো টাকা নিয়ে ঝামেলা চলছে। চলুন বন্ধুরা, সামনে আগানো যাক। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি গরু, বাংলা লিঙ্ক স্টাইলের। ক্যামেরা এগুলোকে ছোট দেখা গেলেও হাটের ভিতরে এই দুটাই হচ্ছে সেরা গরু, খুবই বড়। দেখুন বন্ধুরা, খুব সুস্থ গরু। চলে এলাম হাটের আরেকটি কোনায়। দেখুন বন্ধুরা, এখানে ছাউনির নিচে গরু বাঁধা হয়েছে। তো গরুগুলো খুবই সুন্দর, সুস্থ এবং মাংস উপযোগী অস্ট্রেলিয়ান গরু। পাশেরটা হচ্ছে একটা গাভী গরু, বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে। খুবই সুন্দর কালার আসছে রোদের মধ্যে। আজকের হাটে অনেক গাভী গরু দেখা যাচ্ছে। একটু সামনের দিকে যাই, সামনে আরেকটি সেট আছে।
বন্ধুরা, এটা হচ্ছে আরেকটি শেড, এখানে ছাউনির নিচে গরু রাখা হয়েছে। গরুগুলো খুবই অ্যাক্টিভ এবং সুস্থ। গরু অলরেডি কেনা বেচা চলছে। তো আজকে ফতুল্লা হাটের পরিস্থিতি খুবই সুন্দর। হাটটি সপ্তাহে দুদিন বসে, রবিবার আর শুক্রবার। তো রবিবারেই প্রচুর ভিড় হয়। দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর গরু। বন্ধুরা, এই বিশাল গরুটার দাম, চাওয়া দাম 1,82,000 সম্ভবত, বিক্রি করলে কিছু কম হবে। চলে এলাম বন্ধুরা খুব সুন্দর একটি গরুর এখানে। দেখুন বন্ধুরা, বেশি বড়ও না বেশি ছোটও না, কিন্তু খুবই সুন্দর একটি শেপের একটা গরু। অন্য সব দিনের তুলনায় আজকের গরুগুলোর পেটগুলো অনেক ফুলা, কারণ প্রচুর পানি খাওয়ানো হয়েছে। এখানেও প্রচণ্ড গরু দেখা যাচ্ছে। তো প্রত্যেকটা গরুই 1 লাখের উপরে, যেগুলো ব্যাপারীরা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। যদি অভিজ্ঞ লোক নিয়ে এসে দামাদামি করতে পারেন তাহলে গরু কিনতে পারবেন। চলে এলাম ছাগলের বাজারে। তো ছাগলের বাজার কি বলবো, ফতুল্লা হাট ছাগলের বাজারের জন্য সবসময় জমজমাট, তবে দেখে শুনে কিনতে হবে। আর অবশ্যই অভিজ্ঞ লোক নিয়ে আপনারা হাটে আসবেন, এটাই বলি বারবার। তো গরু থাক আর না থাক, ছাগল পাবেন। এখানে প্রচুর পরিমাণ ছাগল, পাঠা, বাচ্চা সহকারে ছাগল পাওয়া যায়। তবে দরাদরি করে কিনতে হবে এবং ছাগলের জন্য অভিজ্ঞ লোক নিয়ে আসতে হবে। অবশ্যই দালালের খপ্পরে পড়া যাবে না বন্ধুরা। প্রচণ্ড গরম বন্ধুরা, হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম। তো আবহাওয়া খুবই সুন্দর। তো এই সুন্দর আবহাওয়ায় গরম যে পরিমাণেই হোক, বাতাস কিন্তু অনেক। দেখুন বন্ধুরা, চলে এলাম ভিডিওর শেষ পর্যায়ে। যদি আমার এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।